নমস্কার, রাধে রাধে। আজ আমি নতুন চ্যানেলে তৈরি করব জগন্নাথ দেবের ভোগের প্রসাদের রেসিপি। তো ভিডিওটি তোমরা পুরোটা আশা করি দেখবে। আমি জগন্নাথ দেবের ভোগের প্রসাদটা কিভাবে তৈরি করলাম নতুন চ্যানেলে। তো চলো তাহলে শুরু করছি। প্রথমেই খালি কড়াইতে আমি সুজি দিয়েছি। সুজিটাকে একটু ভালো করে ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরেই আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো ঘি বা রিফাইন্ড তেল। সর্ষের তেল কিন্তু দেব না। তো ভালো করে ঘি অথবা রিফাইন্ড তেল দুটোর একটা দিলেই হবে। তো দিয়ে আমি একটুখানি আবার ভেজে নেব। বেশ হালকা হালকা করে সামান্য কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। আমি ভিডিওটাকে একটু রানিং করে দিয়েছি। তো আশা করি তোমাদের এই ভোগের প্রসাদ রেসিপিটি খুবই ভালো লাগবে। একটু সামান্য দলা দলা পেকে যায়, তাই আমি আস্তে আস্তে করে সুন্দর করে চেষ্টা করছি ভোগের প্রসাদটি রান্না করতে। তোমরা এভাবে কিন্তু করতে পারো। এখানে সুজির পরিবর্তে তোমরা ছানা ব্যবহার করতে পারো। তো আমার কাছে যেটুকু সমর্থ অনুযায়ী আমি পেরেছি, চেষ্টা করছি ঠাকুরকে একটুখানি প্রসাদ দেওয়ার। আজ রথযাত্রা, তোমরা সকলে কেমন আছো? ভালোই আছো? তো দেখে নাও রেসিপিটি। দেখতে দেখতে আমি জল দিয়ে দিয়েছি 200 গ্রাম মতো, বেশি একদমই জল দিইনি। তো 200 গ্রাম মতো জল দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য 1 চিমটি লবণ। 1 চিমটি দিতে নেই ঠাকুরের প্রসাদে অনেকে বলে, কিন্তু আমি দিচ্ছি। তো আর দিয়ে দেব আমি 100 গ্রাম মতো চিনি দিয়ে দেব। 100 থেকে একটু হয়তো সামান্য বেশি হতে পারে আমার আনুমানিক। আর দিয়ে দেব আমুল দুধ। আমার লিকুইড দুধ আমার কাছে আনা ছিল না, তো ঠাকুর যেটা মিলিয়েছে আমি সেটাই পেরেছি, চেষ্টা করেছি। আমুল দুধ দোকান থেকে 2 প্যাকেট 10 টাকা দামের নিয়ে এসে দিয়ে দিয়েছি। আর একটা তেজপাতাকে ভালো করে হাতে রগড়ে দিয়ে দিয়েছি সেন্টের জন্য। আমার কাছে এলাচটাও ছিল না, সত্যি বলছি। তো চলো, ঠাকুর যেভাবে আমাকে তৈরি করাচ্ছে আমি সেভাবেই বেঁচে আছি, তৈরি করছি। তো দেখো আমার প্রসাদটা কিন্তু হাফ মতো রেডি হয়ে গেছে। আর বেশিক্ষণ রাখবো না, 2 থেকে 3 মিনিট। ভিডিওটাকে একটু রানিং করে আস্তে আস্তে চেষ্টা করছি আমি সুন্দর করে তৈরি করতে। আমার যথাসাধ্য পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আমি প্রসাদটা তৈরি করার চেষ্টা করছি। জানি না ঠাকুর নেবেন কি না। তো দেখো আমার কিন্তু এটা রেডি হয়েই গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব অন্য একটি পাত্রে ঠান্ডা করার জন্য।
তারপরে কিভাবে তৈরি করে শেপ তৈরি করব সেটাও তোমরা দেখতে পারবে আশা করি। তো চলো, এটা পুরোপুরি ঠান্ডা হয়েই গেছে, তারপরও আমি এই কড়াই থেকে নামিয়ে অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আর তৈরি করব এর সঙ্গে আর একটি নতুন জিনিস, সেটাও তোমরা দেখতে থাকো, না দেখলে তো বুঝতে পারবে না। তো এখানে আমি মাত্র 100 গ্রাম জল দিচ্ছি, আর একটু হয়তো পরে লাগতে পারে। তো যাই হোক, আমি এখানে 100 গ্রাম জল দিয়ে দিচ্ছি। সামান্য উষ্ণ একটু জলটা গরম হবে, কড়াইটা একটুখানি গরমই আছে, ওই কড়াইতেই আমি দিয়েছি, যেহেতু ঠাকুরের প্রসাদ। আর এখানেও আমি এক চিমটি লবণ দিয়েছি, এক চিমটি লবণ দিয়েছি শুধু স্বাদের জন্য। তো দেখো, একটুখানি কড়াইটা আমি জেলে নিয়েছি, গ্যাসটা সামান্য একটুখানি আগুন উষ্ণ গরম হতে না হতেই আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো আটা, 2 চামচ আটা দিয়েছি এবং 2 চামচ ময়দা দেব। দুটোকেই সমান করে তৈরি করে আমি এই রেসিপিটি তৈরি করব। দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো চলো আগের প্রসেসটা দেখাই। এটাকে সুন্দর করে মিলিয়ে এবার আমি দিয়ে দেব এর ভিতরে ওই রিফাইন্ড তেল 1 চামচ কিংবা ঘি, তোমরা যে যেটা দিতে পারো, ব্যাস তাতেই ভগবান সন্তুষ্ট হবেন। তো আমি কি দিয়েছি সেটা তোমরা কমেন্ট করে জানিও। আমার সমর্থ অনুযায়ী আমার যেটুকু পেরেছি আমি দিয়েছি। তো যাই হোক, এটাকে আমি সুন্দর করে হাতে মেখে নেবো। এরপরে হয়তো সামান্য একটু জল লাগবে, জল দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করব। একটা সফট do হবে। সফট বলতে এতটাই সফট হবে যেটা খালি জলে মাখলে হবে না। আমি কিন্তু একটু উষ্ণ গরম জলে মেখেছি গরম কড়াইতে, তাই কিন্তু ডোটা কিন্তু খুবই সফট হবে, বুঝতেই পারছো, একদম সফট। তো এভাবে এটাকে আমি একটা পলিথিনের মধ্যে রেখে দেবো আরও সফট হওয়ার জন্য। পলিথিনের প্যাকেটে যদি এভাবে মুড়ে রাখা হয় আটা বা ময়দা মাখার পরে, তাহলে প্রচণ্ড সফট হয় রুটিগুলি। তো দেখো, আটা মেখে রেখেছি আলাদা। এভাবে এইবার আমি শেপটাকে কি তৈরি করছি, এখানে একটা কালার নিয়েছি, food colour, orange food colour. Orange food কালারটা সামান্য পরিমাণে নিয়ে এখানে 1 ফোঁটা মতো জল দিয়ে দিচ্ছি, মাত্র 1 ফোঁটা, ব্যাস 1 ফোঁটা জল দিয়ে ওটাকে আলাদা করে পাশে গুলে রেখে দিচ্ছি। এবার দেখো আমি সুন্দর একটা শেপ তৈরি করব। এটা আমার মন মতো যেটা ভালো লেগেছে আমি সেটাই করেছি। তোমরা অনেক ধরনের শেপ তৈরি করতে পারো, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই করবে। এবার সুজিটাকে আমি হাতে একটু ভালো করে চটকে নিচ্ছি, নিয়ে এটাকে সুন্দর করে একটা শেপ দেবো। দেখো চোখের সামনেই, তোমাদের হাতের সামনেই তৈরি করব। একটু ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো। আর রিকোয়েস্ট করব, যদি তোমাদের কারো কারো ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যেও আর কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগছে দেখতে, বা লাস্ট ভিডিওটুকু সম্পূর্ণ দেখে যেও। তো দেখে নাও, আমি কিন্তু গোল গোল শেপ করে সামান্য একটু চ্যাপটা ভাবটা করেছি। আর ওই যে ফুড কালারটা রেখেছিলাম ওইটা কিন্তু আমি ডিমের কুসুমের মতো সামনে একটুখানি জায়গায় আঙুলের মাথায় করে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এত সুন্দর কালারটা এসছে না, তা কি বলে বোঝাবো। হয়তো ভিডিওতে দেখতেই পারছো আমার হাতে ছোট্ট একটা মোবাইল, হনার মোবাইল, 11,000 টাকা দাম ছিল সেই আমলে, এখন নাকি 6-7 হাজার টাকা দাম। এই মোবাইল দিয়ে আমি ভিডিওটা করেছি, তবু দুর্দান্ত ছবিটা হয়েছে, এত সুন্দর লাগছে যেটা দেখতে হয়েছে অবিকল ক্যামেরায় উঠেছে। তাই আমার সত্যি সত্যি বলছি, আমার প্রচণ্ড ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমি অপেক্ষায় রইলাম, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখো এটা কিন্তু কমপ্লিট। এর পরের রেসিপিটি দেখার জন্য তৈরি হও। কেন আটা ময়দাটা মেখে রাখলাম এবং ওটা দিয়ে আমি কি তৈরি করছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর পুরোপুরি ভিডিওটি দেখতে কিন্তু স্কিপ করো না, তাহলে প্রসাদের থেকে তোমরা অনেকটাই বেরিয়ে যাবে, দেখতে পারবে না। নমস্কার, শুভ হোক সকলের রথযাত্রা। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। রাধে রাধে।